নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, ছাব্বিশে মার্চ বুধবার দিন পালিত হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী পাপমোচনী একাদশী, যেটি ব্যক্তির হাজার হাজার পাপ এই একাদশী উপবাস পালনের মাধ্যমে বিনাশ হয়। তাই বন্ধুরা, অবশ্যই এই ছাব্বিশে মার্চ বুধবার দিন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই পাপমোচনী একাদশী ব্রত প্রবাসী আপনারা পালন করবেন। তাই আপনারা অবশ্যই মনে রাখবেন যে এই পাপমোচনী একাদশীর দিন বেশ কিছু ক্রিয়াকলাপ যদি আপনারা করতে পারেন তাহলে আপনার জীবন থেকে হাজার হাজার পাপ দূরীভূত হবে। তাই বন্ধুরা, এই পাপমোচন একাদশীর দিন বাড়ির এই স্থানে রাতে ঘুমোতে যাওয়ার আগে এক পাত্র জল অবশ্যই রাখবেন, এতে আপনার জীবন সুখী হবে এবং জীবন থেকে রোগ ব্যাধি দূর হবে এবং জীবনে আসা কষ্ট থেকে আপনি ভগবান বিষ্ণুর কৃপায় মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এইসব কিছুই আপনার সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল বন্ধুরা ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন video বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখে কমেন্টে জানাবেন। দেখুন দেখুন বন্ধুরা, পাপমোচনী নামটি দুটি শব্দ থেকে এসেছে, পাপ যার অর্থ পাপ এবং মোচনী যার অর্থ হলো ক্ষমা বা মুক্তি। অতএব পাপমোচনী একাদশীর দিনটি হলো এমন একটি দিন যখন ভক্তরা ভগবান বিষ্ণুর কাছে তাদের অতীত এবং বর্তমান বর্তমানে করে থাকা পাপের ক্ষমা প্রার্থনা করেন। অর্থাৎ পাপমোচনী একাদশী মূল কথা হলো এই যে এই শুভ দিনে উপবাস এবং ভগবান বিষ্ণুর আরাধনা করলে একজন ভক্তকে তার জীবনে সমস্ত পাপ এবং মানসিক বোঝা থেকে মুক্তি পেতে সাহায্য করে। এছাড়াও এটিকে মন থেকে নেতিবাচকতা, চিন্তা ভাবনা দূর করার এবং অভ্যন্তরীণ শক্তি পুনরুদ্ধার করার জন্য এবং সমৃদ্ধ জীবনের জন্য আশীর্বাদ আমন্ত্রণ জানানোর একটি শক্তিশালী সময় হিসাবে বিবেচিত করা হয়। আন্তরিকতার সাথে এই দিনটি পালন করলে ব্যক্তিরা পার্থিব আসক্তি থেকে মুক্তি পেতে এবং একটি পরিপূর্ণ আধ্যাত্মিকতা জীবনযাপনের জন্য প্রয়োজনীয় স্বচ্ছতা অর্জন করতে পারে। বন্ধুরা, অন্যান্য একাদশীর মতো এই পাপমোচনী একাদশীও ভগবান বিষ্ণুর সম্মানে ব্রত, উপবাস এবং নির্দিষ্ট আচার অনুষ্ঠানের মাধ্যমে এই পাপমোচনী একাদশী পালন করা হয়।
ব্রত সাধারণত একাদশীর আগের দিন দশমীতে শুরু হয়। একাদশীর দিনই ভক্তরা খুব ভোরে ঘুম থেকে ওঠেন, পবিত্র নদীতে স্নান করেন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত প্রার্থনা ও আচার অনুষ্ঠানগুলি সম্পূর্ণ করেন। পাপমোচনী একাদশী ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ হল উপবাস। কিছু ব্যক্তি খাবার বা জল না খেয়ে সম্পূর্ণ উপবাস করতে পছন্দ করেন। আবার অন্যদের জন্য উপবাসের মধ্যে ফল, বাদাম বা জল খাওয়া অন্তর্ভুক্তি থাকতে পারে। এমনকি যারা উপবাস পালন করেন না তাদেরও শস্য, ডাল এবং আমিষ খাবার এই পাপমোচনী একাদশীর দিন এড়িয়ে চলতে হবে, যা এই দিনের জন্য অনুপযুক্ত বলে মনে করা হয়। ব্রতের সময় উপবাসের মানসিক ও আধ্যাত্মিকতার দিকের দিকেও মনোযোগ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই দিন সকল ভক্তরা রাগ, ঈর্ষা এবং লোভের মতো নেতিবাচকতা আবেগ থেকে বিরত থাকেন এবং মিথ্যে বলা বা অন্যদের সমালোচনা করা এই দিনের সকল ভক্তরা এড়িয়ে চলেন। এই কর্মগুলি মন, শরীর এবং আত্মাকে পবিত্র করতে এবং ভগবান বিষ্ণুর ঐশ্বরিক শক্তির নিকটবর্তী হতে সাহায্য করে। পাপমোচনী একাদশীর উপবাস একাদশীর আগের সন্ধ্যায় শুরু হয়। সূর্যাস্তের পরে খাবার খাওয়া থেকে বিরত থাকা উচিত, যাতে আমাদের শরীর অপচ্য খাবার থেকে মুক্তি থাকে। এই পবিত্র দিন ভক্তদের একাদশীর দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করতে হবে এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে হবে। এই দিনে আপনারা আপনাদের বাড়ির কাছে যদি কোনো ভগবান বিষ্ণুর মন্দির থাকে তাহলে সেখানে গিয়ে ভগবান বিষ্ণুর নাম, ভগবদ্গীতা, ভগবান বিষ্ণুর মন্ত্রের মতো পবিত্র গ্রন্থ পাঠ করা এই দিনে উপকারিতা বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। আর যদি বাড়ির পাশে কোনো ভগবান বিষ্ণুর মন্দির না থাকে তাহলে আপনারা আপনাদের বাড়িতে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করে আপনার এই দিন ভগবান বিষ্ণুর হাজার নাম, ভগবদ্গীতা বা ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন। তারপর দ্বাদশীর সকালে স্নানের পর ভক্তরা আবার ভগবান বিষ্ণুর পূজা করেন এবং তারপর নির্ধারিত পালনের সময় উপবাস ভাঙন। বন্ধুরা, একাদশীর একটি পৌরাণিক কাহিনী রয়েছে। একবার স্বর্গের গন্তব্য গন্তব্য এবং সঙ্গীতজ্ঞদের প্রধান প্রধান রাজা চিত্ররথ অনেক অপ্সরা নিয়ে একটি বনে প্রবেশ করেছিল। এই বনটি ছিল অত্যন্ত সুন্দর এবং অনেক সুন্দর ফুলে ভরা। রাজা চিত্র বিশ্বাস করতেন যে তিনি এই বর তারা মতো এত আকর্ষণীয় স্থান কখনোই দেখেননি। তবুও সেই বনে অনেক বেশি এবং সাধু ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করছিলেন এবং দেখেননি, তবুও সেই বনে অনেক বেশি এবং সাধু ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করছিলেন এবং তপস্যা করছিলেন। এই রকমই একজন অপ্সরা একজন সাধুর প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং তার সৌন্দর্য দিয়ে সেই সাধুর প্রতি আকৃষ্ট হতে চেয়েছিলেন। তবে অপ্সরা সেই সাধুর প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন এবং ভয় করতেন যে তিনি তাকে অভিশাপ দিতে পারেন। সেই ভয়ের কারণে অপ্সরা সাধুর কাছ থেকে দুই মাইল দূরে একটি তাঁবু তৈরি করেছিলেন এবং গান গাইতেন এবং তার বাদ্যযন্ত্র বাজাতে শুরু করেছিলেন, যাতে তিনি সেই সাধুর প্রতি তার কণ্ঠস্বরে আকর্ষণ করতে পারেন। কামদেব যখন এটি দেখলেন তখন তিনি অপ্সরাকে সাধুর প্রতি আকৃষ্ট করতে সাহায্য করার কথা ভাবলেন। তাই কামদেব অপ্সরার হাত এবং চোখকে তীর ধনুক হিসাবে ব্যবহার করে সেই সেই সাধুর দিকে আকৃষ্ট হন। একদিন অপ্সরা সেই সাধুর গুহায় গিয়ে গান গাইতে শুরু করেন। তার চুড়ি এবং নূপুরের ঝনঝন শব্দে সাধু তার চোখ খুললেন এবং বুঝতে পারলেন যে অপ্সরা তার সাথে থাকতে চান। অপ্সরা তখন তার কাছে এসে এত শক্ত করে জড়িয়ে ধরলেন যে তিনি তার তপস্যা ভুলে গিয়ে তার প্রতি আকৃষ্ট হলেন। অপ্সরা তখন লক্ষ্য করতে শুরু করলেন যে সাধু তার প্রতি এত আসক্তি হয়ে পড়েছেন, তাই তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি তার বাড়িতে ফিরে যেতে চান, তাই দয়া করে আমাকে অনুমতি দেন। সাধু এর মধ্যে এই কথা শুনে বললেন, তুমি এখন এসেছো আর এত তাড়াতাড়ি যেতে চাও? আমি তোমাকে ফিরে যাওয়ার অনুমতি দিতে পারছি না। এরপর তিনি তার সাথে থাকতে শুরু করলেন। সেই সাধুর রহস্যময় শক্তির ভয়ে তিনি আরও কিছুক্ষণ থাকতে রাজি হন। ততক্ষণ পর্যন্ত তিনি তার সাথে সাতান্ন বছরেরও বেশি সময় কাটিয়েছিলেন। কিছুদিন পর তিনি আবার অনুমতি চাইলেন। সাধু তখন বললেন, আরও একদিন থাকো, আর কাল আমার সকলের প্রার্থনা এবং আচারের অনুষ্ঠান শেষ হলে তুমি যেতে পারো। অপ্সরা তখন চিৎকার করে বলল, তুমি তো প্রতিবারই এই কথা বলো, কিন্তু এখন আমাকে আমার বাড়িতে ফিরে যেতে হবে। তখন সন্তমধ্য বুঝতে পারলেন যে তিনি এই অবস্থায় পিছনে তার জীবনের এত বছর কিভাবে নষ্ট করেছেন। তিনি ক্রোধে পূর্ণ হয়ে গেলেন, তার চোখ লাল হয়ে গেল এবং তিনি অপ্সরাকে বললেন, তুমি আমার তপস্যা নষ্ট করেছো, তোমার চেয়ে পাপী এবং পতিত আর কেউ নেই। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি ভূতের রোগ পাবে। মঞ্জু ঘোষ যখন এই অভিশাপ শুনলেন তখন তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন এবং ক্ষমা চাইলেন, বললেন, আমি তোমার সাথে এত সময় কাটিয়েছি, দয়া করে আমাকে একটি উপায় দেখান, আমি কিভাবে এই ভূতের রূপ থেকে বেরিয়ে আসতে পারি। তখন সাধু তাকে জানালেন যে যদি তুমি পাপমোচনী একাদশীর দিন উপবাস করো এবং এই একাদশীর সমস্ত আচার অনুষ্ঠান পালন করো, তাহলে তুমি যে কোনো ভূত বা আত্মার রূপ থেকে মুক্তি পেতে পারো। বাবার কাছে ফিরে আসেন তখন তিনি তাকে বললেন যে অপ্সরার সাথে সঙ্গম করার কারণে তিনি পাপী হয়ে পড়েছেন এবং পাপ থেকে মুক্তি পেতে তাকে পাপমোচনী একাদশীর উপবাস করতে বললেন। তাই অপ্সরা এবং সাধু উভয়ই পাপমোচন একাদশীর উপবাস পালন করেন।
এবং তাদের পাপ থেকে মুক্তি পান। তাই যে কেউ এই উপবাস পালন করে সে সমস্ত ভূত এবং আত্মার রোগ এবং পাপ থেকে মুক্তি পায়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে যে এই পাপমোচনী একাদশীতে বাড়ির কোন স্থানে রাতে ঘুমোতে যাওয়ার আগে এক পাত্র জল অবশ্যই রাখবেন। দেখুন বন্ধুরা, আমরা আমাদের দৈনন্দিন রুটিন পূরণ করতে গিয়ে অনেক ভুল করি, যার ফলেও আমাদের বহন করতে হয়। আমাদের গ্রহ অবস্থানের ওপর খারাপ প্রভাব পড়ে, যার ফলে ঘরে তেমন উন্নতি হয় না, অসুখ বিসুখ সর্বদা লেগেই থাকে। আসলে আমরা এতটুকু সময়ও ভগবানের ধ্যানে ব্যয় করতে পারি না, এই কারণে আমরা কোনো না কোনোভাবে দোষে দোষের অংশীদারি হয়ে যাই। এমন পরিস্থিতিতে আমাদের শাস্ত্র বা পুরাণে কিছু কথা লেখা আছে যেগুলি আমাদের জীবনকে সুখময় করতে সাহায্য করে। আমরা সবাই জানি জল সব কিছুরই ভারসাম্য বজায় রাখার জন্য কাজ করে। এমনটা বিশ্বাস করা হয় যে বাস্তুদোষ হোক বা পিতৃদোষ হোক বা যে কোনো ধরনের আপনি সমস্যায় পড়েন, তাহলে বন্ধুরা দুটি জায়গার কথা বলবো। আপনাকে ঘুমোতে যাওয়ার আগে এই দুটি জায়গায় একটি করে জল ভর্তি পাত্র রাখতে হবে, যা আপনার জীবনে অনেক সুখ নিয়ে আসবে। বন্ধুরা, প্রথম জায়গাটি হলো রান্নাঘর। রান্নাঘর হলো মা অন্নপূর্ণার ঘর, যাকে মা পার্বতীর রূপে পূজা করা হয়। দেখুন বন্ধুরা, রান্নাঘর হলো এমন একটি জায়গা যেখানে প্রতিদিন পূর্বপুরুষরা আসেন এবং সমস্ত দেবদেবতার এক এক মুহূর্তের জন্য হলেও আসেন। তাই মন্দিরের পরে রান্নাঘরের সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। তাই যখনই আপনি ভোজন তৈরি করবেন, সুন্দর মনে ভালোবাসার সাথে তৈরি করুন। এমনটা বিশ্বাস করুন যেন ভগবানের জন্য ভোগ তৈরি করছেন। বন্ধুরা, বলা হয় যে যে মন দিয়ে ভোজন তৈরি করবেন সেই ভোজন গ্রহণ করা ব্যক্তির মনও সেভাবে থাকবে। তাই অবশ্যই ভোজন তৈরি করার সময় রাগান্বিত হয়ে বা খিটখিটে হয়ে ভোজন তৈরি করবেন না, তাহলে ভোজন গ্রহণকারী ব্যক্তির শরীরেও সেভাবে প্রভাব ফেলবে। তাই বন্ধুরা, যখনই ভোজন তৈরি করবেন, ভগবানের পোশাক তৈরি করছেন এমন মনোভাবের সাথে ভোজন তৈরি করুন, দেখবেন পরিবারের কখনো দুঃখ কষ্ট রোগ ব্যাধি আসবে না। তাই বন্ধুরা, ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করতে হবে। তারপর আপনার কাছে যেমন পাত্র থাকে, সে ছোট বালতি হোক বা ঘটি বা যে কোনো পাত্র, তাতে শুদ্ধ জল ভর্তি করতে হবে। তারপর তাতে ঢাকনা দিতে হবে এবং রান্নাঘরে রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে সেই জল ঘরের প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। এছাড়াও বন্ধুরা, রান্নাঘর বাদে আরেকটি যে স্থানে হলো, সেই স্থানটি হলো ঘরের মন্দিরে বছরের পর বছর ধরে দেবতা দেবতারা সেখানে এসে বাস করছেন। তাই বন্ধুরা, তাদের আশীর্বাদ পাওয়ার জন্য আপনাকে প্রতিদিন সকালে পুজো করার পর একটি ছোট পাত্রে জল ভরে রাখতে হবে। মন্দির যদি বড় হয় তাহলে বড় কলসিতে জল রাখতে পারেন। এছাড়াও বন্ধুরা, আপনি চাইলে কলসির ভেতরে তুলসী পাতা রাখতে পারেন, এটি শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এভাবে সারাদিন রেখে দিতে হবে। এরপর যখন আপনি সন্ধ্যায় সন্ধ্যায় আবার মন্দিরে যাবেন, সেই পবিত্র জল প্রধান দরজা সহ পুরো ঘরে ছিটিয়ে দিন এবং তারপর সন্ধ্যার প্রদীপ জ্বালান। এতে করে আপনার ঘরের সমস্ত সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং আপনার জীবনে উন্নতি হতে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই।